ভাই আপনাদের ভালোবাসার জিনিস নিয়েছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি HDD কম্পিউটারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তা আপনার হাতে ওগুলা কি দেখতে পাচ্ছি?
ভাই হাতে মানে ভালোবাসার জিনিস ভাই।
ভালোবাসার জিনিস, মানে একটু বুঝায় বলেন।
হ্যাঁ, laptop ব্যাগ একদম গিফট আপনাদের জন্য নিয়ে আসছি laptop ব্যাগ হিসেবে, একদম এগুলো গিফট।
laptop bag.
তো এছাড়া কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop কিন্তু রয়েছে।
আজকে কি কোনো ডিসকাউন্ট দিতেছেন?
হ্যাঁ অবশ্যই আজকে ডিসকাউন্ট চলবে, দেখতেছেন না কতগুলো ব্যাগ নিয়ে আসছি আমরা, ডিসকাউন্ট মানে ফুল ডিসকাউন্ট চলবে আজকে ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকে আমাদের একটু লো বাজেট থেকে শুরু করেন।
হ্যাঁ, লো বাজেট থেকে আপনাদেরকে আমি দেখাবো। তো আমাদের কাছে লো বাজেট এখন বেশি একদম একদম নিম্ন মানেগুলো নাই, এর ভিতরে মিডিয়াম থেকে আমাদের কিন্তু হাই রেঞ্জের ভিতরে ল্যাপটপগুলো রয়েছে। সাথে আকর্ষণীয় গিফট কিন্তু আমার হাতে দেখতেই পাচ্ছেন, একটি ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড গিফট হিসেবে। ব্যাগটির কোয়ালিটি হচ্ছে এইটা একটা laptop ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড। এই তিনটে গিফট আপনারা একদম বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে।
মানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
জি জি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি। তো চলুন বেশি কথা বলবো না, তার আগে একটি কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এসআর ব্র্যান্ডের একটি laptop, এটা হচ্ছে Celeron 6 generation, fully fresh condition একটি laptop. এটা হচ্ছে সেলেরন 6 জেন, এটা হচ্ছে সেলেরন 6 জেনারেশন, 4 জিবি র্যাম এবং 500 GB hard disk, fully fresh condition.
কনফিগারেশন, Battery backup কতক্ষণ দিবে এটা?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ,
ডিসপ্লে কত ইঞ্চি আছে? এটা কিবোর্ড ব্যাটারি অল ওকে তো?
keyboard, battery all everything okay থাকবে।
তা এটা প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। এখন কেউ যদি আপনার ভিডিও দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার শোরুমে আসে, তার জন্য ডিসকাউন্ট সহ কত রাখবেন?
জি জি, তার জন্য মিনিমাম ৫০০ টাকা ডিসকাউন্ট, ৮০০০ টাকা পেয়ে যাবেন এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে।
শোরুমে আসলে ৫০০ টাকা ডিসকাউন্ট।
জি অবশ্যই পেয়ে যাবেন, আর গিফট তো থাকবে আপনাদের জন্য অবশ্যই।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি
তাহলে আরেকটু মিডিয়াম বাজেটের ভিতরে দেখেন আমাদের
জি, আর একটু মিডিয়াম বাজেটের ভিতরে যারা যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে এসআর ব্র্যান্ড একটি laptop, একদম ফ্রেশ কন্ডিশন, 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এটা কনফিগারেশন,
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 4 GB RAM এবং 500 GB hard disk, battery backup 2 ঘন্টা,
battery backup, এটা কিবোর্ড অল এভরিথিং ওকে আছে তো?
কিবোর্ড অল এভরিথিং ওকে আছে এবং display okay, fully fresh condition, একদম আলট্রা স্লিম একটি laptop.
এটার প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র ১৩,০০০ টাকা।
মাত্র ১৩,০০০ টাকা।
জি, মাত্র ১৩,০০০ টাকা। কেউ যদি আমার ভিডিও দেখে চলে আসে তার জন্য আরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের এসআর laptop.
হ্যাঁ, মাত্র ১২,৫০০ টাকা, Core i5 4 generation.
আপনাদের কি কুরিয়ারে মাল সেল করেন আপনারা?
জি, আমরা কুরিয়ারে মাল সেল করে থাকি।
আপনাদের কুরিয়ারের পলিসিটা একটু বলেন আমাদের।
আমাদের কুরিয়ার পলিসি হলো ক্যাশ অন ডেলিভারি, ৫০০ অথবা ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করে ওখান থেকে প্রোডাক্টটা বুঝে নেবেন ইনশাল্লাহ।
আপনাদের এখানে গ্রাফিক্সের কাজের জন্য সবথেকে বেস্ট কোয়ালিটিফুল ল্যাপটপ হবে কোনটা?
গ্রাফিক্স কাজের জন্য এখন বেস্ট কোয়ালিটি ফুল আমাদের কাছে আছে বাংলাদেশের জাতীয় laptop 840 G3 Core i5 6 generation, HP ব্র্যান্ডের, একদম ফ্রেশ প্রোডাক্ট।
এটা কনফিগারেশন?
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM এবং ব্যাকলাইট কিবোর্ড সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট।
ব্যাকলাইট কিবোর্ড সহ। তাই এটা ডিসকাউন্ট সহ প্রাইস কত রাখতেছেন?
এটা ডিসকাউন্ট সহ প্রাইস রাখতেছি মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500 টাকা।
জি, 21,500 টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি আমার ভিডিও দেখে আসে কেউ ভাই, সে ভাইয়ের জন্য আরো 500 টাকা, মাত্র 21,000 টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
এগুলোর সাথে গিফট কি কি দিতেছেন এগুলো আর একবার আমাদের দেখান।
আমাদের গিফট হিসেবে থাকছে একটা মাউস প্যাড, একটা laptop ব্যাগ এবং একটি মাউস। এই তিনটা গিফট আপনার প্রত্যেকটা laptop এর সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা জি
স্টুডেন্টদের জন্য সব থেকে বেস্ট laptop কোনটা হবে? যারা অনলাইন ক্লাস করার জন্য laptop খুঁজতেছে তাদের জন্য?
স্টুডেন্ট হ্যাঁ, তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের একটি laptop. এটা হচ্ছে ফুললি ফ্রেশ কন্ডিশন, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, ব্ল্যাক কালারের ভিতরে।
ব্ল্যাক ডেল। এটার কনফিগারেশন,
জি, ডেল ব্র্যান্ড। এটা হচ্ছে Core i3 10 generation.
RAM ROM,
এটা র্যাম হচ্ছে 8 জিবি, হার্ড ডিস্ক হচ্ছে 1000 জিবি এবং এসএসডি 128 জিবি। এটা ডুয়েল করা আছে, 128 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম এবং 1000 GB hard disk, fully fresh condition, Core i3 10 generation.
এটার প্রাইস কত রাখতেছেন ডিসকাউন্ট সহ?
এটার প্রাইস রাখতেছি ডিসকাউন্ট সহ আমাদের প্রাইস রাখতেছি 24,000 টাকা, মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা।
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 25,000 টাকা, এখানে 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই laptop টা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন, গর্জিয়াস একটি কালার, আলট্রা স্লিম একটি laptop. তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো, যারা লেনোভো আইডিয়া প্যাডের ভিতরে যারা laptop চাচ্ছেন, এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড 320 মডেল একটি laptop. এটা হচ্ছে আমাদের Core i3 6 generation, Core i3 6 generation,
RAM ROM,
500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা প্লাস, ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম আলট্রা স্লিম, সিলভার কালারের ভিতরে, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
ডিসপ্লে কত ইঞ্চি আছে এটা? 14 ইঞ্চি।
জি, 14 ইঞ্চি, 2 থেকে 3 ঘন্টা, 3 ঘন্টা।
এটার ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ? 2 থেকে 3 ঘন্টা।
জি,
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা Core i3 6 generation Lenovo ব্র্যান্ডে এই laptop আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন।
মাত্র 16,000 টাকা।
তো বাইরে একটা কথা তো বলি নাই ভাই, তো আমাদের কিন্তু ঝাক্কাস অফার আসতেছে, যারা ডেস্কটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল একটা অফার আছে আমার কাছে।
বলেন কি, কোথায় একটু দেখায় না আমাদের।
হ্যাঁ ভাই, আপনি এদিকে আসেন, পিছনে আসেন, এদিকে একটু আসেন, দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, অনেক
জি ভাই, এখানে হ্যাঁ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের পিসি রয়েছে। যারা একদম কম দামে মানে ল্যাপটপ চাচ্ছেন অল্প টাকা বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট কোয়ালিটি ফুল হবে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে একটা দেখতেছেন পেন্টিয়াম কম্প্যাক্ট, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, হ্যাঁ একদম ব্র্যান্ড পিসি, এইচপি ব্র্যান্ডের।
পেন্টিয়াম,
তো আমি ফুল বের করবো না, কারণ এখানে অনেকগুলো পিসি রয়েছে। এটা মাত্র ৩০০০ টাকা, মাত্র ৩০০০ টাকা এই কম্পিউটারটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
মাত্র ৩০০০ টাকায়। এটা কি অল ওকে আছে?
অল এভরিথিং ওকে আছে, 2 জিবি র্যাম এবং 320 জিবি হার্ড ডিস্ক অথবা 250 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র ৩০০০ টাকা। এরপরে রয়েছে আরেকটু আপডেট জেনারেশনের ডেল ব্র্যান্ডের কোর 2 শক্তিশালী একটি ব্র্যান্ড পিসি ডেল ব্র্যান্ডের।
পুরো লাইটটা নিয়ে যাবে।
এটার হচ্ছে মডেল নাম্বার হচ্ছে অপাটিক্স 760 মডেল, 760।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। অবিশ্বাস্য প্রাইস,
এটা হচ্ছে ৫০০ জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে, মাত্র ৩৫০০ টাকা। এরপরে রয়েছে আমাদের Core i3 একটি, Core i3 HP Pro, Core i3 HP Pro। এটা হচ্ছে 4 জিবি র্যাম এবং ৫০০ জিবি হার্ড ডিস্ক। আউটসোর্সিং কাজ করবেন, যে কোনো কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা Core i3 second generation অথবা থার্ড জেনারেশন HP Pro।
মাত্র ৫০০০ টাকা,
এরপর হচ্ছে ডেল ব্র্যান্ড IT laptop. একটু দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখেন একদম fresh condition, Fully clean, একদম ফ্রেশ কন্ডিশন।
fully clean.
এখানে হার্ড ডিস্ক রয়েছে, এখানে র্যাম রয়েছে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের এগুলো ব্র্যান্ড পিসগুলো আমাদের শোরুম থেকে নিতে হবে।
এখানে তো হিউজ ডেস্কটপ রয়েছে,
এটা ইউজ করেন, এটা হচ্ছে Core i3 third generation, Core i3 third generation.
Core i3 third generation,
এটার প্রাইস রাখতেছি ৫৫০০ টাকা, 4 জিবি হার্ড ডিস্ক, ৫০০ জিবি র্যাম।
৫৫০০ টাকা।
এটা কয়েকটা কোয়ান্টিটি আমাদের আছে। তারপরে এখানে কোটু রয়েছে, এখানে নিচে আরো পেন্টিয়াম এক্স যে কত পিস চান, যদি পাইকারি যে কোনো ভাই যদি পাইকারি এগুলো প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা
মানে কি এগুলাও মানে কুরিয়ার মাধ্যমে সেল করতেন?
কুরিয়ার মাধ্যমে এগুলো করতে পারবো আমরা। জি, কুরিয়ার মাধ্যমে আমরা সেল করে থাকি এগুলো। বিভিন্ন বিভিন্ন প্রাইসগুলো রয়েছে আমাদের। আমাদের সর্বনিম্ন ৩০০০ টাকা থেকে শুরু করে আমাদের ৫৫০০ টাকা পর্যন্ত এগুলো পিসি আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, অথবা আমাদের শোরুমে আপনারা সরাসরি আসতে পারেন। যদি চান আপনি আপডেট করে নিতে পারেন, এসএসডি র্যাম আপডেট করতে পারবেন ইনশাল্লাহ।
এসএসডি আপডেট করতে পারবে।
জি, এগুলোতে এসএসডি লাগাতে পারবেন, র্যামও আপডেট করতে পারবেন, 8 জিবি করতে পারবেন, 16 জিবি করতে পারবেন।
আপনাদের শপের লোকেশনটা বলেন।
আমাদের শপের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নম্বর 116। তো চলুন, এখানে তো দেখলাম, আমি বিস্তারিত ভিতরে যে আলোচনা করি ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু পিসি এগুলো আপনারা দেখলেন অবশ্যই আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন মডেলের পিসি কিন্তু রয়েছে। আপনাদের পিসি শুরু হচ্ছে ৩০০০ টাকা থেকে শুরু, যে কোনো ভাই একটু ২৫০০ টাকার ভিতরেও আমাদের পিসিগুলো পাবেন ইনশাল্লাহ। তো বিভিন্ন যারা পিসি চাচ্ছেন অফিসের কাজের জন্য কিংবা ট্রেনিং সেন্টারের জন্য, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটি, ১ থেকে ২-৩ বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
তো চলুন আমরা ল্যাপটপে ফিরে যাই। আসলে বিভিন্ন আমরা পিসি নিয়ে আরেকটি ভিডিও দিব, যদি কোনো ভাই কমেন্ট করেন যে আমরা পিসি যদি ভালো ভিডিও দেওয়ার ইচ্ছে থাকে, আমরা অবশ্যই ইনশাল্লাহ আগামীকালকে আমরা পিসি একটা রিভিউ করবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক।
যারা এখানে আপনাদের এখানে মনে করেন খুব গেমিং ধরনের ল্যাপটপ চাইতেছে, কিন্তু পরিবারের অভাবের কারণে একটু প্রাইসটা একটু লো, তাদের জন্য কোন ধরনের ল্যাপটপ আছে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এই ল্যাপটপটি, HP ProBook series, HP ProBook series Core i5 6 generation.
ProBook series, RAM ROM,
এটা র্যাম হচ্ছে 8 জিবি, এসএসডি হলো 256 জিবি।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রেখেছি মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা, ডিসকাউন্ট সহ।
ডিসকাউন্ট যদি আমার ভাই ভিডিও দেখে আসে তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8,500 টাকা পেয়ে যাবে।
শোরুমে ভিডিও দেখলে আসলেই 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আর কালকে যদি 21শে ফেব্রুয়ারি, যদি 21শে ফেব্রুয়ারির দিনে যদি আসে কেউ এখানে, তার জন্য মিনিমাম 1000, মাত্র 18,000 টাকা এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন 21শে ফেব্রুয়ারি।
ফুললি ফ্রেশ ProBook সিরিজের laptop,
ফুললি ফ্রেশ condition, 8/256, 8/256, SSD 256 GB, 8 GB RAM, Core i5 6 generation, 15.6 inch display, 450 G3, metal body.
আর 256,
যারা বড় মানের ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। তো এরপরে রয়েছে আমাদের আরেকটি ব্র্যান্ডের, এসআর ব্র্যান্ডের একটি ল্যাপটপ, মাত্র 12,000 টাকা, Core i3 5th generation, মাত্র 12,000 টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশন, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
Core i3 5th generation. এটার ব্যাটারি কতক্ষণ দিবে? 2 ঘন্টা।
জি, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
স্ক্রিন সাইজ কত? এটা কি ব্যাকলাইট কিবোর্ড সহ নাকি?
না, এটা ব্যাকলাইট নাই। আর এটা হচ্ছে আমাদের ফুল, এটা র্যাম হচ্ছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 GB.
এটা র্যাম রোম কত জিবি আছে? Fully fresh, অস্থির একটা ল্যাপটপ।
জি, fully fresh condition, চাই অস্থির একটা laptop.
তাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা, Core i3 5th generation, মাত্র 12,000 টাকা, 500 GB hard disk, 4 GB RAM, শুধুমাত্র 21শে ফ্রাইডে, 21শে অফারের জন্য।
মাত্র 12,000 টাকা।
তো এরপর রয়েছে আরেকটি ব্র্যান্ডের, এটাও Core i3 5th generation, 500 GB hard disk, 4 GB RAM, SR ব্র্যান্ডের।
এ স্যার, এটার ব্যাটারি কতক্ষণ দিবে?
জি, 2 ঘন্টা।
2 ঘন্টা। এটার স্ক্রিন সাইজও কি সেম?
জি, 2 ঘন্টা, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমাদের 13,000 টাকা ছিল, এখানে যদি ওটা আমি সেম প্রাইস করে দিলাম মাত্র 12,000 টাকা এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিতে, শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি অফারের জন্য। জি, তো এরপর রয়েছে আমাদের এখানে আরেকটি laptop রয়েছে এইচপি ব্র্যান্ডের, একদম fully fresh condition, ultra slim একটি laptop. যারা আউটসোর্সিং কাজ করবেন, ফ্রিল্যান্সিং কাজ করবেন, অটোক্যাডে কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে।
এগুলো তো এডিটিং এর কাজও খুব ভালো হবে।
জি, ভিডিও এডিটিং এর কাজও করতে হবে।
এটার কনফিগারেশন কেমন?
এটা হচ্ছে Core i3 7 generation, Core i3 7 generation.
Core i3 second generation. এটা battery backup কতক্ষণ দিবে?
হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
2 ঘন্টা।
আর 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এটার প্রাইস কত রাখতেছেন?
আর এটা প্রাইস হচ্ছে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, Core i3 7 generation এই ল্যাপটপটি মাত্র 17,000 টাকায়, 8 জিবি র্যাম এবং 1000 GB hard disk, fully fresh condition.
মাত্র 17,000 টাকা। অবিশ্বাস্য প্রাইস দিতেছেন আজকে।
অবিশ্বাস্য প্রাইস, 1000 GB hard disk, 8 GB RAM, Core i3 7 generation, মাত্র 17,000 টাকা।
এরপরে রয়েছে একদম ঝাক্কাস একটি মডেল ভাই, একদম fresh condition,
Lenovo
Lenovo. Yes ভাইয়া ধরতে পারছেন, একদম ফ্রেশ প্রোডাক্ট লেনোভো, মাত্র 11,000 টাকা।
Configuration
Core i3 third generation, Core i3 third generation, যদি কোনো স্পট না, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, দেখেন ফুললি ফ্রেশ, একদম কোনো স্পট নাই, মাত্র 11,000 টাকা।
Core i3 third generation, কোনো এক্সপোর্ট নাই, ফুললি ক্লিন, ফুললি ফ্রেশ স্ক্রিন, কোনো স্পট নেই।
যে কেউ যদি 21শে ফেব্রুয়ারি 1000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
10,000 টাকা।
Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন, মাত্র 10,000 টাকা।
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি, এরপরে রয়েছে একটা laptop, দেখতেন ঝাক্কাস একটি laptop, sir fully fresh condition, backlight keyboard সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ, এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, মাত্র 2 ঘন্টা।
Sir ব্যাকলাইট কিবোর্ড সহ। এটা স্ক্রিন কত ইঞ্চি আছে? এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে? 2 ঘন্টা।
জি, মাত্র 12,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? মাত্র 12,000 টাকা।
Core i5 fifth generation, মাত্র 12,000 টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ মাত্র 12,000 টাকা। অবিশ্বাস্য প্রাইস দিতেছেন আজকে।
জি, আমরা একটা ওয়্যারলেস মাউস দিয়ে দেবো, এটা টাচপ্যাডটা সব সমস্যা আছে।
টাচপ্যাড মাউস তো দিয়ে দিবেন গিফট হিসাবে,
জি, ওয়্যারলেস একটা গিফট মাউস দেবো আমরা, একদম ফ্রেশ কন্ডিশন।
মাউস দিয়ে দিলে টাচপ্যাডের কি প্রয়োজন?
জি জি, তো যে সকল ভাইয়েরা আমরা যে ভিডিও দেখে পিসি নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই, হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আপনাদের সবগুলা ল্যাপটপের কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম?
তো যে সকল ভাইরা আমাদের পিসিগুলো নিতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই পিসি নেবে, আর যারা পিসি আরও ভালো মানের চাচ্ছেন তারা কিন্তু কমেন্ট করতে পারেন আমাদের। তো আমাদের এখানে যেগুলো laptop রয়েছে সেগুলো অবশ্যই আপনার চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529, পাশাপাশি আরেকটি নাম্বার থাকছে 01888783650। তো যে সকল ভাইরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমাদের যে সকল ভাইরা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সোনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। তো আজকের মতো এখানে বেঁধে নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।